শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আমি একটা রান্নার রেসিপি। তো কচুর শাকের রেসিপি, ডগা কচু বা শাক এক একজন এক এক নামে বলে, তো আমি ডগা কচুই বলি। তো আমি করলাম যেভাবে, কোনো রকম সেদ্ধ করার ঝামেলা ছাড়াই করলাম। তো কচুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা, রসুন আর ছোলা দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিলাম। তার আগে আমি অল্প করে কড়াইতে জল দিয়ে নিয়েছিলাম। বাইরে থেকে একটা আওয়াজ আসছে, কারণ পাশে ওই মার্বেলের পালিশের কাজ হচ্ছে, সেই জন্য ওই আওয়াজটা কখনো কখনো চলে আসছে। যাই হোক, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা চাপা দিয়ে হতে দেব। তারপরে এর সঙ্গে আরও যে আমি রসুন দেবো, আর কিছু মশলা লাভ প্রয়োজন নেই এর মধ্যে, শুধু এই এই দিয়েই রান্না করব, শুধু ছোলা আর রসুন দিয়ে। তো এইরকম কচু তো আমার ভীষণ মানে পছন্দের, মানে এইরকম টাইপের খাবার আসলে। তো যাই হোক, এবার কচুটা সেদ্ধ হয়ে গেছে, কচু থেকে অনেকটা জল বেরিয়েছে, তবে এই জলটা আমি ফেলে দেবো না, জলটা আর একটু টানিয়ে নেব আমি। আর কচুতে একটু ঝালটা বেশি দিলে ভালো হয়, কারণ কখনো কখনো কোনো কচুতে গলা ধরে, তবে এই কচুটাতে একদম গলা ধরেনি, হালকা মিষ্টি মিষ্টি আছে। যে এমনিতেও এই কচু লাল লাল কচু যেগুলো হয় মিষ্টি মিষ্টিই হয়, তো এটাও ঠিক তাই। তো হয়ে গেছে, এইরকম জল টেনে গেছে, এবার আমি নামিয়ে দেব। নামিয়ে এবার অন্য একটা কড়াইতে রসুন ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হলে এইবার যে কচুটা সেটা আমি দিয়ে দেব। তো এভাবেই আমি বানিয়েছিলাম। তো একবার যারা কখনো সেদ্ধ করে করো তারা একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে একদম গলা ধরেনি। এবার বাজারে এটা যদিও বাড়ির কচু সেই জন্য হয়তো হতে পারে, তবে বাজার থেকে অনেক সময় বাজার থেকে কেনা কচুতেও ধরে না, ওগুলো চাষের কচু হয়, আর এটা তো কোনো চাষের না, বাড়িতে এমনি লাগানো। তো এক ফোঁটা গলা ধরেনি। যদি বাজার থেকে কিনে করো তবুও যদি ওটার মধ্যে লেবুর রস বা তেঁতুলের রস দিয়ে করতে পারো, গলা ধরবে না একদমই। এর আগের দিন আমি কচুর পাতা করেছিলাম, তো একটু লেবুর রস দিয়েছিলাম, যদি মনে হয়েছিল যদি কচু গলা ধরে। কচু মানেই অনেকের ভাবনা, অনেকে ভয়তেই খেতে চায় না, কচু মানেই গলা ধরবে, কিন্তু না, যাদের এইরকম ভাবনা একবার করে দেখো এইভাবে রান্না। আর